যেখানে কাজ করছি সব জায়গাতেই সতর্কতার কথা বলা হচ্ছে। আমি একটা কনসালটেন্সি করছি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, ঢাকা সিটি কর্পোরেশনে। ওয়ার্ল্ড ব্যাংক থেকে নির্দেশনা আসতেছে, তোমাদের ভিতরে কতজন কোভিড হয়েছে daily up to date information পাঠাও। দেখা যাচ্ছে ছয় থেকে সাতজন অলরেডি কোভিড আক্রান্ত হয়ে গেছে। বলা হচ্ছে সকলে ঘরে বসে বসে রিপোর্ট করো, রিপোর্ট করে করে কাজগুলি আগায় নিয়ে যাও। এই যে সচেতনতা, হুজুর কেবলা আমাদের দরবারের ভিতরে কিন্তু এই সচেতনতা মেসেজই দিচ্ছেন। আমরা সকলকেই দরবারে আসতে বলতেছেন, বাট উইথ ফুল প্রিকশন, পুরো সাবধানতা অবলম্বন করে। কারণ আমরা যদি এখন বলি যে হুজুর আমি বাসার থেকে বাইরে যাবো কেন, ইব্রাহিম কিন্তু রেফারেন্স দিল, বাসার থেকে বাইরে যাচ্ছি আমার কাজের জন্য, দুনিয়াবি কাজের জন্য আমি যেতে পারছি, আমি ঢাকা টু গাজীপুর যেতে পারছি। আমার আজকেও গাড়িতে আমার আমার সাথে যে আমার স্টাফ আসতেছে সে বলছে স্যার আপনাকে দিয়ে যখন গাড়িটা ফিরে যায় আরেকজন লোক এই গাড়িতে করে ঢাকা থেকে গাজীপুর যাচ্ছে। এগুলো অসুবিধা কি, বিশ্ববিদ্যালয়ের উপকার হচ্ছে, গাড়ি খালি যেত একদিন। না স্যার এখন করোনা পিরিয়ড, আপনার গাড়িতে ওই লোকটা যাচ্ছে, ও ও কী রোগ ছড়াচ্ছে। তো আমি বললাম গাড়িটাকে স্যানিটাইজ করে নাও, স্যানিটাইজ করে আমাকে আবার সকালবেলা নিয়ে যাক। যাই হোক, সে মনে করছে যে শুধু স্যারের জন্য এক্সপেন্সিভ ইউজ করবে। আর আমার বক্তব্য হচ্ছে সচেতনভাবে আমরা ব্যবহার করে যাই সব কিছু। এই দরবারে আসাটাও তাই, আমি সচেতনভাবে যদি দরবারে আসি ইনশাআল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা বেশিরভাগই অসচেতন থাকি। যেমন এখন আমি মাস্ক খুলছি, আমরা যেটা শিখেছি আমার বক্তব্য থেকে কিন্তু থুতু বেরোচ্ছে, কিন্তু আপনারা যেহেতু সকলে মাস্ক পরে আছেন ক্ষতি কিন্তু নাই। কিন্তু আপনারা যদি মাস্ক না থাকে তাহলে আমার থুতু যে আপনার কাছে যাবে, এর মধ্যে জীবাণু থাকবে, আপনাকে আক্রান্ত করবে। এই যে সচেতনতা, এটা যদি আমরা প্রত্যেক অবলম্বন অবলম্বন করি তাহলে আমরা আমার কাছে মনে হয় দরবারে আসলে আমাদের কোনো ক্ষতি হবে না। আর আমাদের সামনে আমাদের নির্দেশ দেওয়ার জন্য আমাদেরকে আমাদের রাহবার আছেন, রাহবার আমাদেরকে আল্লাহর মাধ্যম দিয়ে বক্তব্যগুলো দিচ্ছেন। আমরা এই বক্তব্য শুনে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার জন্যই আমরা এই রিস্কটা নিচ্ছি এবং আমরা বিশ্বাস করছি আমরা এই রিস্ক নেওয়ার বিনিময়ে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবেন। এর ভিতরে আমরা যারা অসুস্থ হচ্ছি, হুজুর বলেছেন এটা আল্লাহ আমাদেরকে ছোটো ছোটো পরীক্ষা দিচ্ছেন, যে পরীক্ষার মাধ্যম দিয়ে আমরা যেন বিলিভ করতে পারি উনি অসুস্থ হয়েছেন, আমি অসুস্থ হই নাই, আমি দরবারে আসবো, উনিও আল্লাহ দিলে দরবারে আসবেন। আর যদি উনি দরবারে না আসতে পারেন সেটাও আল্লাহর ইচ্ছা, ওনাকে আল্লাহ নিয়ে যাবেন। তো এই বিশ্বাসগুলোকে আমরা যেন মনে প্রাণে বিশ্বাস করে দরবারে আসতে পারি। এবং আমরা আজকে হুজুর মহিউদ্দিন ভাই সালাম দিয়েছেন, ওনার সাথে যোগাযোগ করেছি, সাত্তার ভাই সালাম দিয়েছেন।
ওয়ালাইকুম সালাম।
মহিউদ্দিন ভাই ভাবির জন্য একটু চিন্তা করছেন, ভাবির অক্সিজেন লেভেল নেমে যেতে চায়, ডাক্তার এখন একটা ট্যাবলেট দিয়েছে, কষ্ট ট্যাবলেট, এটা সত্তর টাকা খেতে বলছে। উনি ওই ট্যাবলেটগুলি কেনার জন্য অর্ডার দিয়েছেন। আপনাকে বিশেষ করে বলতে বলছেন যে উনি ওনার অবস্থা মনে হচ্ছে একটু ভালো, হ্যাঁ খুব সম্ভবত
কি ওইটা কি ওই যে ফেভিপিরাভির? ফেভিপিরাভির আচ্ছা, চারশো টাকা করে একটা করে।
খুব দামি ওষুধ, খুব দামি ওষুধ।
হুম।
তো এইটা ওনার জন্য ভাবির জন্য দোয়া করতে বলছেন। আর সাত্তার ভাই মোটামুটি কিছুটা রিকভার করে গেছেন, উনি চেষ্টা করবেন নেক্সট উইকে জয়েন করতে পারেন কিনা। আমি বলছি আপনি ফুল নেগেটিভ হওয়ার পরে কিন্তু দরবারে আসবে,
হ্যাঁ, যাদের হয়ে গেছে তারা আসতে আর সমস্যা নাই, আল্লাহর রহমতে।
তো নেগেটিভটা হতে হবে, নেগেটিভ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমরা প্রত্যেকেই যার যার বাসায় হচ্ছে, দেখা যাচ্ছে বাসার একজনের হয়েছে, ওখান থেকে ছড়িয়েছে, তার মানে আমাদের কিছু অসচেতনতা কাজ করছে এই রোগটাকে ছড়ায় ফেলানোর জন্য। তো আমরা সকলে যেন হুজুরের নির্দেশটাকে মেনে নিজেকে সচেতন করি এবং দরবারে সচেতনভাবে আসি এবং আমার মাধ্যমে ছড়াবে না, আমিও কারোর মাধ্যম থেকে সংক্রমিত হব না, এই চাই। এবং আমরা সামনে যে রমজান মাস আসছে, রমজান মাসে আমাদের যে দায়িত্বগুলো আছে, সাপ্তাহিক ক্লাসের দিনগুলোতে যে হক আদায় করা, এগুলো হুজুর আমরা কালকে থেকে লিপিবদ্ধ করে ফেলবো, কার কোন দিন নেওয়া হচ্ছে, এবং আমরা কিছু দায়িত্ব সাতটাও বললো কি চিন্তা ভাবনা করবো, কীভাবে করে ম্যানেজ করা যায়। ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের যেসব পীর ভাইরা এই দায়িত্বগুলো পালন করতেন তাদের অবর্তমানে আমরা যেন ওনাদের মতোই বা ওনাদের চেয়ে ভালো ম্যানেজমেন্ট করে দরবারকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, এই দোয়া চাই। এবং হুজুরের কাছ থেকে আমরা সকলেই সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে গেছে। কারণ গত বছর যখন প্রথম করোনা আমাদের মধ্যে আসে, তখন মানুষের মধ্যে একটা ভীতি ছিল অন্যরকম। একটু খেয়াল করে দেখেন, হ্যান্ড স্যানিটাইজার সবার পকেটে পকেটে তখন হ্যান্ড স্যানিটাইজার, ভালো মতো হাত না ধুয়ে সাবান দিয়ে, বাসায় গেলেই সাবান দিয়ে হাত ধোয়া হচ্ছে। এত সতর্কতার পরেও এই মহামারী ঠেকানো যায়নি। যাদেরকে ধরার তাদেরকে ধরেছে, যাদেরকে নেওয়ার তাদেরকে নিয়ে গেছে। আস্তে আস্তে সময়ের পরিক্রমায় আমি দেখেছি, আমি নিজেও যেদিন ভ্যাকসিন নিলাম তারপর থেকে মাস্ক ইউজ করা ছেড়ে দিলাম। মনের মধ্যে এরকম একটা ব্যাপার যে ভ্যাকসিন তো নিয়েই নিছি, আবার মাস্ক এত কষ্ট করে মাস্ক পরে কি করব। আমার মতো অবস্থা বাকিদেরও হয়েছে। কারণ আমার মনে আছে, আমি কারওয়ান বাজার গিয়েছিলাম, এর মধ্যে এত জনসমাগম কারওয়ান বাজারে, আমওয়ালা আচারওয়ালা আচার বিক্রি করতেছে, ওই পেয়ারা মাখায় দিচ্ছে, সব লোকজন সেটা খাচ্ছে, মানে বিন্দুমাত্র সতর্কতা কারো নাই। আর এটার যে ফলাফলটা, সেই ফলাফল এখন ভোগ করছে। আজকে প্রায় উনসত্তর জন উনসত্তর জন মারা গেছে মনে হয়, আজকে উনষাট জন উনষাট জন মারা গেছে এবং ছয় হাজার আক্রান্ত। মারাত্মক ব্যাপার।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন প্রফেসর আক্রান্ত, কয়েকজন হসপিটালাইজ হয়েছেন, এর মধ্যে আইসিইউতে আছেন, এরকম অবস্থায়ও আছেন। আল্লাহ বিশেষ রহম না করলে সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একদল ইহুদিকে মহামারী আক্রান্ত করল। আল্লাহ নবী বললেন, তোমরা অমুক উপত্যকায় চলে যাও। কতগুলো উট দিয়ে পাঠালেন, পাঠিয়ে বললেন যে তোমরা ওই উপত্যকায় অবস্থান করো, মানে আইসোলেশনে পাঠিয়ে দিলেন। এই সিস্টেম নবীর সময় থেকেই। ওরা ওই উপত্যকায় গেল, আল্লাহ নবী নির্দেশ দিলেন তোমরা এই উটের দুধ পান করবা আর পেশাব পান করবা। পেশাবটা মেডিসিন, দুধ ক্ষুধা নিবারণ করবে। এই মেডিসিনই ভালো হয়ে গেল। কথা ছিল ভালো হয়ে যাওয়ার পর উটগুলা নিয়ে ফেরত দিয়ে যাবা। ওরা কি করলো, উটের রাখালগুলাকে মেরে উটগুলা নিয়ে পালাইল। ওই লোকগুলা ভালো হওয়ার পর পরে আল্লাহ নবী তাদের পেছনে লোক পাঠায় ওদেরকে ধরায় নিয়ে আসলেন এবং তাদেরকে শাস্তি দিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে রোমান সাম্রাজ্যে যখন মুসলমানরা যুদ্ধ করছে, ওই সময় মুসলমান দলের এক মুসলমানদের একটা দল মহামারীতে আক্রান্ত হলো। কারণ খ্রিস্টানরা কিন্তু মহামারী ছড়াতো, একদম বুঝে শুনে ছড়াতো তারা। তো মুসলমানদের একটা দল এই মহামারীতে আক্রান্ত হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নির্দেশ দিলেন যে আপনি চলে আসেন, যেহেতু আপনারা মহামারীতে আক্রান্ত হয়েছেন। তখন ওই সেনাপতি হযরত ওমরের কাছে চিঠি লিখে পাঠালেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমাদের মধ্যে কেউ কোনো জনপদে যদি মহামারীতে আক্রান্ত হও, তাহলে তোমরা সেই জনপদ ত্যাগ করবে না। জনপদ ত্যাগ করা যাবে না। অর্থাৎ দেখুন কতটা সাইন্টিফিক আল্লাহ নবীর নির্দেশনা। যেই জনপদে মহামারীতে আক্রান্ত হয়েছেন আপনি, অসুখগুলোর জীবাণু কিন্তু বহু আগে, করোনার জীবাণু বলছে চোদ্দ দিন এটা শরীরের মধ্যে থাকার পর এটার বহিঃপ্রকাশ হতে পারে, কারো কারো দ্রুতই হতে পারে, আবার এমনও রয়েছে তারা ভিতরে ঢোকার পর চোদ্দ দিন পর এটার সিমটমসগুলো প্রকাশ পেতে পারে।
তো এমন লোক হয়তো যিনি একটা জনপদে আছেন, তিনি মহামারীতে আক্রান্ত হয়ে গেছেন বা জীবাণু ভেতরে ঢুকে গেছে, তিনি হয়তো বুঝছেন না। সে যখন ওই জনপদ ত্যাগ করে অন্য জায়গায় চলে যাবে, তখন দেখা যাবে যে তার দ্বারা আরও মানুষ আক্রান্ত হচ্ছে। এই জন্য নিয়ম হচ্ছে যে জনপদে মহামারী আক্রান্ত হবে ওই জনপদেই তাদেরকে থাকতে, নাহলে পালিয়ে তো আসলে বাঁচা যাবে না, আপনি পালায়ে বাঁচতে পারবেন না। কোরআনে বলছে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাতিন ইদরিকুমুল মাউত, তুমি যদি ধূমতে কোনো গ্রহেও চলে যাও, ধূমকেতুতে চলে যাও, তারপরও মৃত্যু তোমাকে আক্রমণ করবে, মৃত্যু তোমাকে ধরে ফেলবে। আল্লাহ যার মরণ লিখে রেখেছেন তিনি মরবেন, আর আল্লাহ মরণ লিখে না রাখলে তাকে মারার সাধ্য কারো নাই। আমাদের যেটা করতে হবে, দেখুন আমি বলছি যেটা, নিজে মরার ভয়ের চাইতে আপনার দ্বারা যেন অন্য কেউ আক্রান্ত না হয়, একজন মুসলমান হিসাবে এই সতর্কতা আপনার জরুরি। আমি বলবো না আপনি মৃত্যুকে ভয় পান, অসম্ভব ব্যাপার। আমরা মুসলমানেরা মৃত্যুকে কোনোদিন ভয় পাই না, আমরা মুসলমানেরা মৃত্যুকে ভয় পাই না, কিন্তু সবসময় সতর্ক থাকবেন আপনার দ্বারা অন্য কেউ যেন আক্রান্ত না হয়। বিশেষ করে মসজিদগুলো দেখুন, অনেকে বলতে পারেন সারা দুনিয়া তো ভালো চলছে, মসজিদে আসার সময় সতর্কতা কেন? আচ্ছা দেখুন একটা জিনিস, একটা গবেষণায় দেখা গেছে, দেখুন আপনি যখন মসজিদে আসছেন আমরা কিন্তু সেজদা দেই, সেজদা। তো একজন করোনা আক্রান্ত ব্যক্তি যখন সেজদা দিচ্ছেন তখন কিন্তু মেঝেটা জীবাণুর কন্ট্রাক্টে চলে আসতেছে। পরবর্তীতে কেউ যখন সেখানে আবার সেজদা দিচ্ছেন পুনর্বার, কোনো মাস্ক ছাড়া বা সতর্কতা ছাড়া, তখন ওখান থেকে কিন্তু এফেক্টেড হওয়াটা খুব ইজিলি ঢুকে যাচ্ছে। বাস্তবতা যেটা, অজুখানাগুলো, একজন কল ব্যবহার করলো, ধরেন তিনি মহামারীতে আক্রান্ত, তো উনি কল ব্যবহার করার পরে আপনি গিয়ে পরবর্তীতে যখন ব্যবহার করলেন তখন দেখা গেল যে ওই যে জীবাণুটা, ওটার দ্বারা আপনি এফেক্টেড হচ্ছেন। এই জন্য আমাদের কর্তব্য হচ্ছে মসজিদগুলোতে আগে যেমন আমরা সাবান রাখছিলাম ওইরকম সাবান রেখে দেওয়া, হ্যাঁ সাবান রেখে দেওয়া, সতর্কতার সাথে সাবানগুলো ব্যবহার করা। সতর্কতার কিন্তু কোনো মান নাই।
এটা আপনাকে ফলো করতেই হবে, এটা ভাবার কারণ নাই। আমাদের জুমার খুতবাগুলোতে মানুষ এরকম আলেম ওলামারা খুতবা দিয়েছে, আমি যতটুকু জানি, এই মিয়া মাস্ক মাস্ক কি আপনাকে বাঁচাইতে পারবে? একজন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম তিনি বলছেন যে মাস্ক ব্যবহার করা শিরক হবে, এটা ব্যবহার করা যাবে না, কেউ মাস্ক ব্যবহার করবেন না আপনারা।
পাগল পাগল
এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কোনো কিছু নয়। এগুলো বাস্তবতা আপনাকে বুঝতে হবে, এটা ধর্ম সায়েন্সের বাইরে কিছু নয়, আধ্যাত্মিকতাও একটা সায়েন্স।
জি
হ্যাঁ, আল্লাহ নবীর একটা হাদিস রয়েছে, কেউ যদি কোনো উপত্যকার কিনারায়, খাদের কিনারায় বা ছাদের কিনারায় এই কথা বলে সে যদি সেখানে ঘুমায় যে আল্লাহ ভরসা, আল্লাহ আমার দায়িত্ব নিবে, আল্লাহ নবী বলেছেন আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করবেন না।
জি ও আলেম
হ্যাঁ, আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করবেন না। তো দেখুন, মুসলমানেরা এগুলো অবস্থা পার করে এসেছে, অনেক দিন তারা পার। আমাদের উপরে আল্লাহর খাস রহমত আছে,
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু সতর্কতা যখন আমরা একদম ভুলে গেছি তখন বিপদগ্রস্ত হয়েছি আমরা, বাস্তবিক অর্থে বিপদগ্রস্ত হয়েছি। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সেজন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। মসজিদে বা দরবারে যখন আসবেন মাস্ক ব্যবহার করবেন। দূরবর্তী এবং বয়স্ক পীর ভাই বোন যারা আছেন তাদেরকে পরামর্শ দিয়েছি, যদি পারেন আপনারা বাসায় বসে অনলাইনেই ক্লাসগুলো আপনারা কন্টিনিউ করেন। যারা সতর্কতার সাথে আসেন সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবেন অনলাইনে থেকে। আর যারা এখানে আসবেন মসজিদে এবং দরবারে, হ্যাঁ
আমরা সাথে জানামাজ নিয়ে আসবো কিনা, এটা জানামাজটা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ জায়নামাজ নিয়ে আসতে হবে। জায়নামাজ নিয়ে আসার কথা তো বলেছি,
আমি বলবো না হুজুর, সেজদা দেওয়ার ওখানে তো আমি আমার জায়নামাজ দিলাম ছড়াচ্ছি।
কারণ আমরা তো এক সময় তো মসজিদে জায়নামাজ অ্যালাউ করতাম না, করোনার সময় তো জায়নামাজ অ্যালাউ করলাম, এবং সবাইকে তো এই পার্সোনাল জায়নামাজ ব্যবহার করা বা মাস্ক ব্যবহার করা, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, এই সতর্কগুলো আমাদের থাকতে হবে। আমরা দরবারে যখন বসবো ফাঁকা ফাঁকা হয়ে আমরা বসবো, মসজিদে যখন দাঁড়াবো দাগ দেওয়া আছে এখন পর্যন্ত টাইলসের উপরে, আমরা এই দাগগুলো, এই সতর্কতাগুলো আমরা ফলো করব এবং রমজান পর্যন্ত অবজার্ভ করব আমরা কি হয়, পরিস্থিতির উপর বিচার করে আমরা রমজানে কিভাবে কি করব সেটা আমরা চিন্তা ভাবনাগুলো আমরা করব যে কিভাবে তারাবি, এবং কারণ এটা আল্লাহর ইচ্ছা, কি চান আল্লাহ ভালো জানেন আমাদের কাছ থেকে।
কোনো নির্দেশনা আছে কালকে শুক্রবারের জন্য কি কোনো?
হ্যাঁ, না, আপাতত তো কোনো বিশেষ নির্দেশনা নাই। কারণ হলো এটা আমাদের কমন নির্দেশনা যেটা, যে দূরবর্তী এবং বয়স্ক পীর ভাই বোনেরা, শুধু এই কথার উপরে আমরা থাকি। যারা সমস্যা মনে করছেন আসবেন না, তারা তারা বাসায় বসে ক্লাস করেন, তারা বাসায় থাকেন। এটা হলো আমাদের তাদের প্রতি নির্দেশনা। কিন্তু কমন কোনো নির্দেশনা আমাদের গভর্নমেন্টও তো কোনো আমাদের বাইন্ডিংস দেয় নাই যে নামাজ পড়া যাবে না বা আসা যাবে না কিছু, এটা আমরা এখনও এই নির্দেশনা আমরা পাইনি। আর এই দুই শ্রেণীর মানুষ সতর্ক থাকলে, বিশেষ করে বয়স্করা, এইবার কিন্তু আক্রান্তের সংখ্যা যুবকরা বেশি, যুবকরা বেশি আক্রান্ত হচ্ছে, যুবক মারাও যাচ্ছে অনেক যুবকরা।
বিশেষ করে যুবক যাদের বয়স আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, মানে আমরা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই বিষয়টা আমাদের ঠিক রাখতে হবে। আর আমরা যেহেতু শবে বরাত আমরা পার করলাম, আল্লাহর রহমতে শবে বরাত খুব ভালো ব্যবস্থাপনা হয়েছে এবার, মেয়েরা পর্যাপ্ত খাবার পেয়েছে। এই সিস্টেমটা চালু রাখ, যে সিস্টেমে এবার করছেন এভাবেই মেয়েদেরকে খাবার দিতে হবে।
আবার ফিরে তো আইছে, আবার ফিরে তো আসছে।
হ্যাঁ, তারা পেট ভরে খাইছে, আবার সেহরিটা সময় মতো শুরু করা গেছে, ঠিক আছে, সময় মতো শুরু করাতে খেতে পেরেছে, কারণ বিগত বছরগুলো কেউ খাইতে পারে না, ওই দিতে দিতে আজান দিয়ে দেয়। হ্যাঁ, তো আল্লাহর রহমতে খুব ভালো ব্যবস্থাপনা এবার করেছেন আপনার, আল্লাহর কাছে শুকরিয়া। তো আমাদের এই সতর্কতাগুলো আমাদের বজায় রাখতে হবে। আর যারা করোনায় পড়ে সুস্থ হয়ে যাচ্ছেন, সুস্থ হচ্ছেন মানে শরীরে অ্যান্টিবডি চলে আসতেছে, তারা আসতে পারেন, সমস্যা নেই। হয়ে যারা সুস্থ হয়ে যাচ্ছেন তাদের আসতে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে। আমরা বিশেষ বিষয় নিয়ে আমরা আগাচ্ছি না। আগামী কাল থেকে ক্লাসগুলো একটু তাড়াতাড়ি শুরু করব। আমাদের আলী আকবর ভাই বিশেষভাবে দোয়া চেয়েছেন, ওনার ছেলেরা অনেকেই করোনায় আক্রান্ত, আশেপাশে কাছাকাছি জায়গাতে ওনার আত্মীয় স্বজন অনেকেই করোনায় আক্রান্ত। হ্যাঁ, তো
বলছি যখন নামাজ পড়তে যাবো, নামাজ যখন পড়বো তখন কি মাস্ক দিয়ে পড়তে পারবো?
যদি জায়নামাজ না থাকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে পারবেন। মাস্ক ব্যবহার জরুর জরুরাতের অবস্থায় এটা পারা যাবে, মাস্ক ব্যবহার করে আপনারা নামাজ পড়তে পারবেন, এটাই উত্তম এই সময়ের জন্য। মাস্ক ব্যবহার করেই সেজদা দেন, নিরাপদ থাকবেন। দেখি কি অবস্থা।
ক্লাসগুলো আমরা চেষ্টা করব, তার যেহেতু অনলাইন ভিত্তিক বেশি বলছি, ক্লাসের ফিক্সড টাইম করে দেওয়া দরকার। কয়টা থেকে? আগামীকাল কয়টায় নিব ক্লাস?
আটটা থেকে শুরু করলে কি হয়?
আটটা থেকে।
আটটা থেকে নয়টা।
ওকে, ক্লাস আটটা থেকে নয়টা, টাইম মতো শুরু করব, টাইম মতো শেষ করব।
আমরা লোকাল ভাইরা সবাই আটটার মধ্যে চলে আসে।
আটটা থেকে ক্লাস শুরু হবে, নয়টার মধ্যে শেষ। হ্যাঁ, আমাদের এই একটু অ্যালার্ট হতে হবে এই বিষয়গুলোতে। হ্যাঁ, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, দোয়া করি। ওয়াসিম খান, দেলোয়ার হোসেন, এইচ কে নক, নয়ন হোসাইন, নয়নও আক্রান্ত মনে হয়, অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ সুস্থ করে দিক। কবির হোসেন সালাম জানিয়েছেন। খান জলিল, আসসালামু আলাইকুম হুজুর, তিন দিন ধরে জ্বরে অনেক অসুস্থ, দোয়া করবেন খাস করে, আল্লাহ মাফ করুন। এইচ কে হানিফ সালাম জানিয়েছেন। এইচ কে কনক সালাম জানিয়েছেন। মোহাম্মদ আজাদ সালাম জানিয়েছেন। শোয়েব খান আছেন, ফুহাদ খান সালাম জানিয়েছেন। সাদিয়া আফরিন সালাম জানিয়েছেন। মোহাম্মদ আজাদ সব পীর ভাই বোনদেরকে সালাম জানিয়েছেন। সুরভি আক্তার নিপা দোয়া চেয়েছেন। ওমর শরীফ সালাম জানিয়েছেন। আবুল হোসাইন পারভেজ দোয়া চেয়েছেন, সালাম জানিয়েছেন। আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন। সুমাইয়া নুহিন দিশা সালাম জানিয়েছেন। আমাদের ওমর শরীফের সাথে আরও তেইশ জন দেখছেন। ওমর শরীফ, মোবাইদুর রহমান, ওনাদের সাথে তেইশ জন আছে আরও দেখছেন। আমাদের এখানে দেখছে ছাব্বিশ জন। লুনা তাবাসসুম লুবনা সালাম জানিয়েছেন। আমাদের মহিউদ্দিন ভাই আছেন, আমরা দোয়া করি আল্লাহ যেন সুস্থ করে দেন। সইফা বিনতে আমির সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। শামসুস সাদিকিন সালাম জানিয়েছেন। আমিনুল ইসলাম বাপ্পি, হুজুর আসসালামু আলাইকুম, আমার শরীর আগের চেয়ে একটু ভালোর দিকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাহলে সুস্থতার দিকে আশা করা যায়। ও পজিটিভ ছিল, আশা করি সুস্থ হয়ে গেলে আর আসতে কোনো বাধা নাই। হ্যাঁ, ছয় মাসের জন্য মোটামুটি নিরাপদ। হাবিবা আক্তার জেনি সালাম জানিয়েছেন। জেবা ফারজানা সালাম জানিয়েছেন। সাইফুল রিঙ্কু সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। শাকেরা আফজারা সালাম জানিয়েছেন। সইফা বিনতে আমির সালাম জানিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
নয়নের জ্বর কমছে কিছু।
কমছে, যাক আলহামদুলিল্লাহ।
নয়নের আম্মুর জ্বর কমছে, ফয়সালের জ্বর আছে, সাব্বির জ্বর আছে।
কার জ্বর আছে?
ওই ফয়সাল নয়নের ছোট ভাই, তার বোনেরও জ্বর আছে, দোয়া চাইছে।
আচ্ছা, আল্লাহ মাফ করুক। বুঝলাম না, ওনাদের বাসায় তো এর আগেও সমস্যা হইলো, এবার আবার কেন হইলো? সতর্কতার অভাব আছে, কড়াকড়ি করতে হবে। নয়ন তো আছে লাইনে, বাসায় কড়াকড়ি করতে হবে।
বাসায় আমি বাসায় চিন্তা করছি, বাইরে লোক ঢুকতে দেবো না বাসায়, বাসায়
হ্যাঁ, আনোয়ার ভাইয়ের ছেলে, হ্যাঁ হ্যাঁ। তো আমাদেরকে টোটালি সতর্কতায় চলে যেতে হবে আগের মতো। আমরা সতর্কতা পুরাই ভুলে গেছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহান ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এ আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। আমাদের নবীর সাহাবাই কেরামের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে নাও।
আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।